সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি জুন মাসের বেতন আপডেট নিয়ে। আমরা মূলত যে তথ্যটুকু পাই সেই তথ্যটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমরা ডেইলি ক্যাম্পাসের হেডলাইনটি দেখতে পাচ্ছি, শিক্ষকদের জুন মাসের বেতনের জিও জারি, কবে পাবেন বেতন? তো আমরা মূল পর্বে প্রবেশ করব। তো দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রিপোর্টটি আজ 9 জুলাই 2025 তারিখ রাত 10টা 12 মিনিটে আপডেট হয়েছে। এখানে বলা রয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের জিও জারি হয়েছে। আগামী সপ্তাহে তারা জুন মাসের বেতন পেতে পারেন। বুধবার 9 জুলাই মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি education management information system EMIS সেলের কর্মকর্তারা ডেইলি ক্যাম্পাসকে সব তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে EMIS সেলের এক কর্মকর্তা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে জিও জারির পর আরও কয়েকটি ধাপ রয়েছে। এর মধ্যে আইবাস থেকে তথ্য প্রেরণ অন্যতম। আইবাসের কাজ শেষ হওয়ার পর বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে টাকা সংশ্লিষ্ট ব্যাংকে পাঠানো হবে। আগামীকাল এই কাজটি শেষ করতে পারলে আগামী রোববার অথবা সোমবার শিক্ষক কর্মচারীরা জুন মাসের বেতন পাবেন। আগামীকাল বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের বেতন পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে EMIS এর ওই কর্মকর্তা আরও বলেন, সম্ভাবনা নেই বললেই চলে, তবু দ্রুত বেতন ছাড় করতে আমরা চেষ্টা করছি। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা EFTর মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত 8টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। তো যাই হোক বন্ধুরা, আসলে এই কথাগুলো আমরা একাধিকবার আলোচনা করেছি, এগুলো আর আলোচনা করতে চাচ্ছি না। আর এগুলো আলোচনা করতেও আমাদের বেশি একটা ভালো লাগছে না। মূলত আমরা চাচ্ছি আপনাদের EFT সংক্রান্ত যে সমস্যা সেটি দ্রুত সমস্যার সমাধান হোক, এই কামনাই আমরা রাখছি। আমরা আশা রাখব যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ খুব দ্রুতই এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন এবং স্বীয় সমস্যার কারণে যে আপনাদের দুর্ভোগ, সাময়িক দুর্ভোগ হচ্ছে, এটি হয়তো দ্রুতই সমস্যার সমাধান হয়ে EFTর সুবিধা, সকল সুবিধা আপনারা ভোগ করবেন, এই কামনা ব্যক্ত করে আমরা বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আবারও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, সেই সাথে ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলেই অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।